দিদি, বলছিলাম যে বিশেষ করে জেলাবাসীর মনে একটা ক্ষোভ যে বিভিন্ন এলাকায় রাস্তাঘাট বেহাল থাকা সত্ত্বেও জেলা পরিষদ থেকে 237 কোটি টাকা ঘুরে যাচ্ছে, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
আমি এই বিষয় নিয়ে অনেকবার বলেছি, আমার একটা প্রোফাইল চালাই, সেটাতে তোমরা দেখবে। কিন্তু একটা কথা বলি তোমাদেরকে আমি, যে একে বর্ষাকাল, রাস্তা এত বড় জেলা
अपनी शक्तियों का पूरा इस्तेमाल कर रहे हो।
এবং শুধু জেলা পরিষদের অর্থ অর্থাৎ হচ্ছে পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত এবং জেলা পরিষদ, ত্রিস্তর নিয়ে এটা বুঝতে হবে তোমাদেরকে। শুধু প্রশ্ন করে দিলাম দিয়ে কাউকে ঘিরে ধরলাম সেটা বিষয়টা নয়।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
আর দ্বিতীয়ত হচ্ছে যে আমি সবসময় বলে থাকি জানো তো, যে একটা বাড়ির যিনি কর্তা, একজন বাড়ির যিনি কর্তা, কারোর আমরা একই সমাজে বাস করি। একটা বাড়ি কারোর মাটির বাড়ি, কারোর মাটির মেঝে, কারোর টাইলসের মেঝে, কারোর মার্বেলের মেঝে।
अरे कहना क्या चाहते हो?
তাহলে বাড়ির লোকজনকে আমরা সবসময় প্রশ্ন করতেই থাকবো সেই কর্তাকে কি কেন আপনি পারছেন না করতে, ওদের বাড়িটা মার্বেলের আর আমাদের কেন হচ্ছে না?
कौन है ये लोग? कहां से आते हैं ये?
একটা সরকারও কিন্তু চলে, এতগুলো প্রকল্প করেছে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কতগুলো প্রকল্প করেছেন, কিন্তু সেই মানুষগুলো যারা রাস্তা ব্যবহার করছে জেলা জুড়ে বা গ্রাম থেকে গ্রামান্তর, প্রত্যেকটা মানুষ আমরা রাস্তার উপর দিয়েই হাঁটছি, কিন্তু সেই মানুষগুলোই আবার আমরা 5-10 রকম প্রকল্পও নিচ্ছি। তো এই বিষয়গুলো দেখার বিষয় আছে, ভাবার বিষয় আছে। শুধু প্রশ্ন করে দিলাম দিয়ে সবাইকে শুধু প্যাচে ফেললাম, একটা সরকারকে বদনাম করার চেষ্টা করলাম, সেটা আমাদের বিষয় নয়।
अरे कहना क्या चाहते हो?
এবং আপনাদেরও সেটা হওয়া উচিত নয় বলে আমি মনে করি। কারণ প্রত্যেকটা জিনিসই একটু ভেবে যদি দেখেন বা আমরা দেখি, তাহলে আমি যতদিন থেকে বুঝি বা আমার মনে হয়েছে যে তৃণমূল কংগ্রেসের সরকার কিন্তু এই মুহূর্তে আমাদের জন্য প্রয়োজনীয়।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
যা আমাদের ভারতবর্ষের পরিস্থিতি, তৃণমূল কংগ্রেসকে আমাদেরকে সমর্থন করতে হবে, তার কারণও রয়েছে। ধন্যবাদ।
वाह क्या सीन है।